বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউনূস সরকারের নির্বাচন বিলম্বের আসল তথ্য ফাঁস হলো, জানা গেল এর রহস্য। কিছুদিন আগেই গঠন হয়েছে ছাত্রদের দল এনসিপি। তারা অংশগ্রহণ করতে চায় নির্বাচনেও, কিন্তু নির্বাচনে জিততে হলে তাদের দরকার ভোটার। আর তাই তো ভোট বিলম্ব করে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা। শুরুতেই জানাবো এই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। নির্বাচন যত বিলম্ব হবে তত বাড়বে তরুণ ভোটার, আর এনসিপি নির্বাচনে জয়লাভ করতে তাদের তরুণ ভোটারই দরকার। পর জানিয়ে দেব ইউনূসের গেম ওভার, অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, ঘোষণা বিএনপির। আরও জানাবো ছয় সমন্বয়কের ওপর ভিসা নিষেধাজ্ঞা। সবশেষে জানিয়ে দেব মার্চ ফর গাজা এবং নেতানিয়াহুর ছবিতে পেটানোর খবর ইসরায়েলি গণমাধ্যমে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন যত বিলম্ব হবে তত বাড়বে তরুণ ভোটার। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যুক্ত হওয়া নতুন ভোটারদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ দিতে চায় নির্বাচন কমিশন ইসি। এ লক্ষ্যে ভোটার তালিকা আইন এবং ভোটার তালিকা বিধিমালায় সংশোধনের উদ্যোগ নিয়েছে ইসি সচিবালয়। ইতিমধ্যেই এ প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। উপদেষ্টা পরিষদে উপস্থাপনের জন্য শীঘ্রই প্রস্তাবটি পাঠানো হবে আইন মন্ত্রণালয়ে। এই সংশোধনের মাধ্যমে প্রতি বছর দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা এবং দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশে বর্তমানে যে নিয়ম রয়েছে সেটির পাশাপাশি নতুন বিধান যুক্ত করা হচ্ছে। ওই বিধান যুক্ত হলে বছরের যে কোনো সময় হালনাগাদ ভোটার তালিকা প্রকাশের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পাবে নির্বাচন কমিশন। আগামী সংসদ নির্বাচনের আগে অর্থাৎ চলতি বছরের যে কোনো সময়ে খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে পারবে। এর ফলে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তালিকায় যুক্ত হওয়া অন্তত তেতাল্লিশ লাখ সাতাশ হাজারেরও বেশি নতুন ভোটার আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এই ভোটারদের সিংহভাগই তরুণ। তবে নির্বাচন যত বিলম্ব হবে তরুণ ভোটারদের সংখ্যা তত বাড়বে, ইসি সূত্রে এই তথ্য জানা গেছে। আইন মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আগামী সংসদ নির্বাচনে তরুণ ভোটারদের ভোট দেওয়ার সুযোগ দিতে আইন সংশোধন ইসির প্রস্তাব পেলে তা বিবেচনা করবে সরকার। তবে এ বিষয়ে কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে। জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, নতুন ভোটারদেরকে ভোটার তালিকাভুক্তির কোনো চিন্তা থাকলে সরকার তা ইতিবাচক দৃষ্টিতে দেখবে।
জুলাই গণ অভ্যুত্থানে তরুণ সমাজ নেতৃত্ব দিয়েছে, তাই যতটা পারা যায় তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি করা উচিত। প্রসঙ্গত, চলতি বছরের ডিসেম্বরে ভোট গ্রহণের টার্গেট রেখে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে সংসদ নির্বাচন অনুষ্ঠানের কথা জানিয়েছেন। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, আগামী সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন চটজলদি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করে। চলমান ভোটার তালিকা হালনাগাদে গত নয় এপ্রিল পর্যন্ত আটান্ন লাখ উননব্বই হাজার আটশো ছয়ষট্টি জন নতুন ভোটার নিবন্ধিত হয়েছে, যা বর্তমান ভোটারের প্রায় পাঁচ শতাংশ। নতুনদের সিংহভাগই তরুণ, তাদের মধ্যে তেতাল্লিশ লাখ সাতাইশ হাজারই বাদ পড়া ভোটার। তাদের জন্ম দুই হাজার সাত সালের পহেলা জানুয়ারি বা তারও আগে এবং তারা সবাই আঠারো বছরের বেশি বয়সী, অর্থাৎ ভোটার হওয়ার যোগ্য। বাকিদের বয়স আগামী বছরের পহেলা জানুয়ারি আঠারো বছর পূর্ণ হবে। তালিকায় প্রতিনিয়ত নতুন নতুন ভোটার যুক্ত হচ্ছেন। একইভাবে একুশ লাখ সাত হাজার মৃত ভোটারের তথ্য সংগ্রহ করেছে ইসি। যারা হাতে হাত মিলিয়ে হাসিনা সরকারের পতনের কলকাঠি নেড়েছিল, তাদের মধ্যেই বাড়ছে বিরোধ। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্রমেই বাড়ছে ক্ষোভ। এবার সরাসরি হুঁশিয়ারি বিএনপির। অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, সাফ জানিয়ে দিল খালেদা জিয়ার দল। এদিন বিএনপির মহাসচিব তথা মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। দিনের পর দিন অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় তিনি এ কথা বলেন। ইউনূস সরকার যে সংস্কারের কথা বলেছেন সে প্রসঙ্গে টেনে মির্জা ফখরুল বলেন, সংস্কার নিয়ে কমিশন কাজ করছে, ভালো কথা। সংস্কার নতুন কোনো ধারণা নয়। সংস্কার নিয়ে বিএনপির কোনো আপত্তি নেই, কিন্তু দেশে যে অস্থিরতা চলছে তা অনেকটা কমে যাবে যদি নির্বাচিত সরকার থাকে। তিনি আরও বলেন, দীর্ঘ পনেরো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছে বিএনপি, আর জুলাই বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে দল। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে ততবারই ফ্যাসিবাদ কায়েম করেছে। গুম, খুন, বিনা বিচারে হত্যা সবই আওয়ামী লীগের আমলেই হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, নিত্য পণ্যসহ সবকিছুর দাম বেড়ে গিয়েছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, কিন্তু সরকার এ নিয়ে কিছুই করছে না। জনগণের সমস্যা খুঁজে বের না করে অনেকে রাজনীতিবিদদের দোষ খুঁজে বেড়াচ্ছে। বর্তমান সরকারের প্রতি বিএনপির এখনও সমর্থন রয়েছে, তবে সে সমর্থন আজীবনের জন্য নয়। বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠজনদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার গণমাধ্যমের প্রতিবেদন সূত্রে এইসব তথ্য জানা গেছে।
জানা গেছে, ইতিমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাই কমিশনে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছে। এই তালিকায় আছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আখতার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নুসরাত তাবাসসুম। ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠজনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক সরকার ঘনিষ্ঠ একজন সাংবাদিক the mirror এশিয়াকে বলেন, বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরির নেতৃত্ব দিচ্ছেন নুরুল হক নূর ও আখতার হোসেন। অন্যদিকে পেছন থেকে ভারত বিরোধী চেতনাকে শক্তিশালী করার কাজ করছেন মাহফুজ আলম। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে রাজধানী ঢাকায় শনিবার ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে লাখো মানুষ বিক্ষোভ করেছে। এ খবর প্রকাশিত হয়েছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েলে। এতে বলা হয়েছে, বিক্ষোভকারীদের মধ্যে অনেককে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে পেটাতে দেখা যায়। এপির বরাত দিয়ে প্রতিবেদনটি করা হয়েছে। এতে আরও বলা হয়, বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন। এতে প্রায় এক লাখ মানুষ অংশগ্রহণ করেন। তারা ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দেন। ট্রাম্প ও মোদি ইসরায়েলকে সমর্থন জানানোয় এমনটা করা হয়েছে। এছাড়া